শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে খুব সকালবেলায় মানে রৌদ্র হয়ে পড়ছে, এখন বাজে প্রায় ছয়টা বত্রিশের মতো। খুব সকালেই আপনার দেখেন রৌদ্র এসে পড়ছে। তবে আজকে কুয়াশাটা তুলনামূলকভাবে একটু কমই আছেন, আর কয়েকদিন পরে কুয়াশা কিন্তু প্রচুর পরিমাণে বাড়বো আর কি। আজকের সকালটা খুব সুন্দর দেখা যাইতেছেন। ওই যে দূরে লক্ষ্য করে দেখেন, এই যে মসজিদ, আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, কাছাকাছি। আবার আমাদের বাড়ি থেকে আপনার খুব একটা বেশি দূরে না, যতটুকু দূরা মসজিদ ততটুকু দূরা কিন্তু আপনার মন্দির, কাছাকাছি, দুইটা দুই এরিয়ার ভিতরে, মানে একটা এই সাইডে আর একটা ওই সাইডে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কতক্ষণ আগে উঠলাম ঘুম থেকে, তো ওইটা বার একটু টুকটাক কাজকর্ম করছি। একটু পরে আবার ওই যে মিস্ত্রি ঘরের কাজ টাজটা করছে, তো ওনার ওয়ালে জল টল দিতে হইব আর কি। ওয়ালে যত জল দেওয়ান যায় ততই ভালো আর কি। তবে ওয়ালে জল দেওয়ার নিয়ম হইল কি, আপনার মনে করেন এখন দশ মিনিট আপনি পুরাটা ভিজাইলেন, দশ মিনিট বা বিশ মিনিট আধা ঘন্টা গ্যাপ দিয়ে পরে আর একবার ভিজাই দিলে এইভাবেই মানে ওয়ালে জলটা খায় আর কি ঠিক মতে। আমি ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝি আর কি, হয়তো আমার ভুলও হইতে পারে। তো যাই হোক, এইভাবে এই সিস্টেমে দেই আর কি। আমি এই সিস্টেমে দেওয়াতে মোটামুটি মিস্ত্রি বললো যে না ভাই, এই সিস্টেমই সবচেয়ে ভালো। মানে দশ মিনিট আপনি ওয়ালে জল দিলেন, এরপরে আধা ঘন্টা পনেরো মিনিট আপনার গ্যাপ দিলেন, আবার জল দিলেন, তাইলে মনে করেন যে ওয়ালটা ঠিক মতো ভিজে আর কি। আর ঠিক মতো ওয়ালটা যদি ভিজে তাহলে ওয়ালটা শক্তিশালী হয় বেশি আর কি। তা আমার যখন আগে ঘরটর করা হয়েছে তখন তো আমরা মানে টিপ কল আসিন, তখন মনে করেন যে এত বেশি ওয়ালে জল টল দিছে না, যার কারণে এখন আপনার ওই যে আপনি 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 আপনার প্লাস্টার খুললে পড়ে জায়গা কিছু কিছু জায়গা আছে, এটা শুধু এই জল দেওয়ার না কারণে। তো যাই হোক, আমি <clears throat> ভাবছিলাম আমার ঘরের ওই যে সাইডে দিয়ে যখন গতকালকে আপনার বেড়া টেরা খুলতেছিল, তখন আমি ভাবছিলাম হয়তো যে এন থেকে যদি কিছু আপনার এই কাঠকুট বাইরে হয়, তাহলে হয়তো আমার সাইডে দিয়ে একটা একটা রান রান্নাঘরের সিস্টেম আমি করতে পারি, যাতে আমি লাকড়ি, হ্যাঁ লাকড়ি টাকড়ি যাতে আর এক জায়গাত না থইয়া এ আমার জায়গার মধ্যে যাতে আমি রাখতে পারি।
তো কালকে আপনার পরে দেখলাম যে একটা মানে যে কুড়োটার মধ্যেই বাড়ি দেয়, এই কুড়োটার ভিতরে আপনার একেবারে মানে তুষের মতো গুঁড়া হয়ে যায়। মানে এখন বুঝতেছি না একটা কুড়ো কি ঠিক মতো মানে ওই যে চালের যে কুড়ো টুড়ো আছে এইগুলা কি একটাও বাঁচে কিনা এটাও মানে সন্দেহ আর কি। আমি খালি চিন্তা করতেছি এতদিন পর্যন্ত কিভাবে রইছে। এখন মেস্তুরি কইতেছে কো ভাই আপনার গড়টাই তো রিক্সের মধ্যে রয়েছে দেখা যায়, এন যেন এই বাড়ি দেওয়ান যাইতেছে এনে এই কাঠ আপনার গুড়া গুড়া হয়ে ভাঙ্গে ফিরে যাইতেছে, একটা কাঠ নাই যে এই কাঠটা শক্ত আছে। তা আসলে সবই হয়েছে ভাগ্য। যাই হোক, এতদিন পর্যন্ত গতবারও কিন্তু বিশাল পরিমাণে একটা তুফান গেছে। আমার যে ছাদের যে ট্যাঙ্কিটা আছে, ওই যে আমি যে ইট দিয়ে বসায় রাখছি, এটা আপনার যখন আমি গরু ফালতাম তখন আমি মোটর দিছিলাম আর কি। তো এই ট্যাঙ্কিটারে একেবারে ধুমরে মানে এক হাজার লিটার ট্যাঙ্কিটা এটারে মানে বাতাসে নিয়ে চালের উপরে নিয়ে ফেলাইছে। তো চালটারেও তো ভাঙ্গা কোনো বিষয় আছে না। যাই হোক, এটা হচ্ছে আমার ভাগ্য। আর সবচেয়ে বড় কথা হইল গিয়া আপনার আমার পিছনে তো বাঘ, এই বাঘের কারণে আপনার দেখা গেছে আমি অনেক সময় বাচ্চা যাই, কারণ যে বাতাসটা আয় এই গাছপালা কিন্তু একটু বাঁচায় এলায় আর কি। আর যদি খালি ময়দানে থাকতাম তাহলে আমার গরু উড়ে হয়ে গেল গা কুবে, কারণ যে কারণ চালের টিন তো ইয়া চালের যে যেটার উপরে চাল নির্ভর করে এই জিনিসটাই যদি মনে করেন যে ভিতরে খুলসা তাহে কাঠগুলা, তাহলে আপনার টিকবো কি এর উপরে, একটা জুড়ে হাওয়া দিলেই তো যাইব গা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়িত আজকে রবি মামা আইছে, গত দুই দিন রবি মামা আইছে না, তো আজকে আইছে ইট ভাঙ্গনের জন্য আর কি। আমার যে ফ্লোর ডালাইয়ের সময় তো ইট লাগবো, তো উনি আইছে কাজকর্ম করব। তো আর বাড়ির টুকটাক যা কাজ হয়েছে আপনারা দেখানোর চেষ্টা করব। চলেন দাদা ভাই দিদি ভাইরা। আজকে সকালবেলা আমরা যে রবি মামা আছে ওনার বাড়ি থেকে একটা থোর আনা হয়েছে আর কি। থোররা তোরা কাটা হইতেছে, তোরা মেলা দিন ধরেই খাওয়া হইল।
এই হলো সামনাটা আর কি। এই হলো সাবেক তো একটা দরজা আছে, এই এই দরজা তো নাই। আর এই যে উপরের এই যে এই যে ওয়াল, আস্তে আস্তে ওয়াল কমপ্লিট হয়ে গেছে আর কি। আমি আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই যে চার কিনারের ওয়াল, সাবেক ওয়ালের উপর দিয়া গেছে আর কি। আর এদিকে তো একটা দরজা আছে, দেখছিলেনই, এই দরজাটা ফিল আপ করা হয়েছে। কারণ একজন মানুষ যদি বাথরুমে যায় তাহলে মনে করেন যে এদিক দিয়ে যদি দরজাটা খোলা রাখি তাহলে এদিক দিয়ে গেলে আমার ঘরের রুমের যে মেইন দরজাটা আছে এটার মধ্যে ডাউন লাগবো রাত্রেবেলা। আর এখন যদি আমি ঘরের ভিতর দিয়ে যদি একটা দরজা কাটি তাহলে মনে করেন যে আমার জন্য সবচেয়ে সুবিধা হইলো, কেউ ডাকাডাকি লাগতো না, যার দরকার সে যাইতে পারবো এদিক দিয়ে। তো এই কারণ থেকেই একদিক দিয়ে বন্ধ হয়েছে আর একদিক দিয়ে ভাঙ্গা হইব আর কি। এটা সাবেক দরজা আছেন, আমরা এটা বন্ধ করে রাখছিলাম, কিন্তু এখন দেখা গেছে যে এটা বন্ধ করলে আর কাম হইতো না আর কি, এটা খুলনই লাগবো, তো আবার ভাঙ্গা হইতাছে। এটা সাবেক আরো চার পাঁচ বছর আগে বন্ধ করা হয়েছে আর কি। আর এই যে জানলা টাল্লা যা আছে এটি সাবেক জানলা, এটারে ভালো করে বার্নিশ করে এতদিন পর্যন্ত আপনার জল টল পড়ছে তো। আর আসলে মনে করেন বৃষ্টির দিনে কিন্তু বৃষ্টি যদি পড়ে জানলার উপরে তাহলে কিন্তু কোনো জিনিসই ভালো থাকে না। তো এটারে আবার ধুইয়া মুছিয়া ভালো করে সিরিজ কাগজ দেয়া ডললিয়া পরে মনে করেন যে আস্তে ধীরে এটারে আবার কালার টালার করলে মোটামুটি এটা দিয়েই চলবো আর কি। কেন একটা জানলার দাম সাত হাজার আট হাজার টাকা, হ্যাঁ এটা তো চাইলেই তো আর একটা নতুন করা আমার পক্ষে সম্ভব না। কারণ এখন যদি আমি পাঁচ টাকা বাঁচাইতে পারি তাহলে আমার পাঁচ টাকাই কাজে লাগবে, এই আর কি অবস্থা।
আজকে সকালবেলা সীমা এদিকে আপনার হাই বললো, তো দিলে লাল শাক তোলার জন্য আর কি, তো কটা লাল শাক দিয়ে দিব আর কি। সীমা মাইমি সিং আর কি, আমার শ্বশুর বাড়িত। তো আজকে আমার বাইরা চলে যাইব আর কি। তো চলে যাবো কে লেগে এটা বিস্তারিত আপনার কাছে একটু পরে বলবো না। তো সেজন্যই আমি ভাবলাম যে আমরা নিজেরাও যেহেতু খাইতাছি আর ওইসেও মোটামুটি ভালোই বড় হয়ে যাইতাছে, এটা আবার মনে করেন যে আপনার এই নতুন করে আবার ফালানি লাগবো আর কি। কয়েকটা লাল শাক আছে গোটা, তো এটি পরে ফালানি লাগবো আর কি। আপাতত যা আছে কয়েকটা কয়েকটা দিয়ে দিই আর কি, কয়েকটা সরিষা শাকও দিয়ে দিই এমনি। এটি খাইলেও এটি তো সার বিষ ছাড়া, তো এটি খাইতে আবার টেস্ট লাগবে প্রচুর।
এটি আবার ভাত মাখায় রে লাল টুকটুক হয়ে
হ্যাঁ লাল টুকটুক হয়। হ্যাঁ
ওখানে আবার বাজার থেকে যেতে আনে না, এটি লাল টুকটুক হয়।
মামু, এই বাজারের লাল শাক আর এই লাল শাকের ডিফারেন্স, এটি আপনার লাল টুকটুক হয় না, তার কারণটা কি? তা ওই যে লাল শাক, যে লাল শাক এটি করে মাহাইলে বা তো লাল টুকটুক হয়, বাজার থেকে আনলে লাল হয় না তোর।
হ্যাঁ
যত বেশ আছে।
না না, ওটি কত সাদা সাদা পাতা আছে না, এটি লাল হয় না, এটি লাল হইব এটিও।
না সাদা না, লালই। হ্যাঁ লালই, দেখে দেখে আসি।
আপনি রেডি হয়েছো?
হ্যাঁ।
ভাত বয়স তাড়াতাড়ি বয়স
আরে ভাত না খাইলে হইব, ভাত খাই যান যে।
চা বয় চা হয়েছে। হ্যাঁ।
শুধু লাল শাকই দিছে, আর সরিষার শাক কইছিলাম দিত, কয় সরিষার শাক বড় হয়ে গেছে গা তো, কয় না এখন ভাল লাগতো না, সীমাই না করলো আর কি। কালকে সারাটা রাত কাশছে, আর দুষ্টামি কমে না তাও।
একটা জিনিস খাওয়াইতে পারা কিন্তু আদা বাসা হাতা খাওয়াইছো,
আদা রসের পাতা খাওয়াইছে তো। ও আমার এনে আমার খেতেই আছে, আদা রসের পাতা খাওয়াইছে তো।
আদা আদা দিয়েছেন সাথে,
হ্যাঁ আদা পাতাটা ছেঁচিয়া সীমা করছে,
হ্যাঁ হ্যাঁ রসটা ভালো হয়েছে।
এটি প্রায় সময় খাওয়ায়। এটা তো আটবো
আর।
মনটা কয় না। একটা বড় কিছু দাও, একটা বড় কিছু দাও, এটা তো আটতো না। বাজারে ব্যাগ ট্যাগ দিয়ে লাও।
এটা তো
হ্যাঁ এটা তারপর, হ্যাঁ এটা ইয়ে আছে, দিলাম বলে দিলাম।
এ তুই না
সীমা একটু চা করো, চা করো, চাবো। ট্রেন যাইব সিএনজির আগে,
ট্রেনে যাওয়াটাই ভালো ছিল।
ট্রেনে আপনি তো কইছেন যে না।
না আমি করলাম করলে রাস্তার মধ্যে আটকে মুটকে হয় যে জামালা তো কোথাও বাজ যাওয়া।
হ্যাঁ এটা ঠিক আছে। কালকে ট্রেন মামা সারাদিন আইছে না তো রা, হ্যাঁ ওই শ্যামগঞ্জ আটকাইছে,
কালকে তিন জায়গা ট্রেন আটকে রাখছে, এই মশা খালি আটকে রাখছে।
মশাখালি আটকায় রাখছে, ছাত্ররা আন্দোলন করতেছে।
কে
কেলা জানে কি এর মানে, এটা তো ট্রেন লইয়া কি এর আন্দোলন এটা তো আর জানি না।
খালি এনো এনো এনো
হাজির হয়েছে।
আর কো সাড়ে খাইলে
তাহলে ভালো হতো।
এ গলাটা একটু ই হইব না বাবা, আয়।
যাইতাম না, করবাম না, যাইতাম না।
হ্যাঁ স্কুল গ্যাপ দিলে একদিনও এক স্কুল গ্যাপ দেওয়া যেত না। অক্ষর শৈল বালা না,
কিবা যাইতো তোর মাঝে বদ্ধ
তোর মা বাড়িতে কাম করতেছে, যাইব কি ভাই? অক্ষর টাকালি দেওয়া করে তুমি
অক শুধু মনে
স্কুলে একদিনও গ্যাপ দেওয়া যেত না, এটা তোমার কথায় কাম হইতো না।
হ্যাঁ তো কইতে শুরু হইতে ভালো আছে,
পরীক্ষায় উঠছে না
হ্যাঁ শুরু হইতে ভালো আছে, ও বড় হইতো সে ভালো আছে।
হ্যাঁ মা না যাইলেই তোমার স্কুলে যাওন লাগ যাইতো না, একলা একলা শিহন লাগবো, যাওন লাগবো। মা কি সারা জীবন তোমার লোক স্কুলে যাইব?
সাটা খা, ভালো লাগবে না, একটু একটু করে খেয়ে খেয়ে খা।
হুম।
আর কি হয়েছে তো?
চাউলে চাউলে লাগে ভালো।
অনেক ওদিকে বুঝতে গলা
না
না না ডিঙ্গা
ডিঙ্গা কলা,
আটটিয়া ফলার দি বালা সাদা কত বড়
আটটা গলা, ওটাই তো বুঝতে গলা,
আটটা কলা, আটটা কলা আমি তো মানে হ্যাঁ
ঘুরতে পারা একটা পারা।
আটটা গলা বুঝতে গলা দেখতে
না না
গুড়া যেটি বেশি হয়।
আমরা তো এটাই কই।
আরে কলা দিয়ে এটি আপনার মোটা লাম
এ সীমা, আমরা একবার মমি সিং লয়ে গেছিলাম না কলাটি,
আর এই যে
এ কলা দিয়া এই মুড়া কলা, এই বড়
আই সর্বনাশ মামু, আপনার আটটা কলা নিছিলাম বুঝুন, আটটা কলার ওজন কত জানো?
কলাই আদা
প্রায় আড়াই কেজির উপরে।
ও কলা
কি জানি কি কলা এটি তো বুঝলাম না।
কলাটা সুন্দর না
হ্যাঁ
বিমারটা কলা, বিমারটা কলা।
পরিষ্কার।
না বিমাইটা না, এটা আর একটা কি সুন্দর গুড়া নাই মামা,
না না
হ্যাঁ,
গেরা গেরা সুন্দর
গুড়া নাই। আরে গেরা সুন্দর কি অত বড় হইব, এটা কি জানি একটা নতুন জাত।
এত বড়
একটা কলা আপনার প্রায় এই চারশো গ্রামের মতো একটা কলা ওজন। আর সর্বনাশ, কলাটি লয়ে গেছি দি আমার হাত ব্যথা উঠতে উঠছে।
আমি একটা ও গেলাম হিরণপুর, হিরণপুর না ময়া বসছিলাম যে খাও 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 শিক্ষা ওরা বাড়ি বড় এটা খাওয়া রাখছি না, এটা খাওয়া।
হ্যাঁ খাও তো
আমার নিলে গাড়াইতো না।
না না
দাদা বাইরে যাইতেছে।
আর লাগবো কিন্তু না এলে দেখেন যে না এলে।
আচ্ছা আচ্ছা না মন যাও আইতাছি।
বল বল করে ময়মনসিং যাইতাছে, এটা আগে থেকে জানি আমি।
হ্যাঁ ও মন মন যাও।
না, তুমি আমার সাথে সিটারি করে লাভ নাই, আমি ওখান যাই না, আমি সিটারি করে লাভ নাই।
তুমি স্কুলে যাইবা, দেখো বিয়ার বললাম বাসাত
হ্যাঁ যাও
হ্যাঁ।
দাদা, সীমা কইছে একটু দাঁড়াইতেন, আইতাছে।
আমি না গেলে বা হইতো না, বুঝছো?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ যাইতেছে।
তার মা উঠে একটা মাছ করে দিছে, ভাত খাইলই না। আর দাদা কইল উঠছে না অনেকে ভাত খাইছে না কিছু।
কেলা কেলা কেরে খাইছে না রে?
তারপর না কাজ কামাই করে আইনে আইনে খা।
কেরে কি তো হয়েছে তারা?
এই দুপুরে বেন্যার এইটা দিন এটা ভালো লাগে না খাওয়ানো। এটা
কালকে আমরারও তো তরকারি একটু আছে দেখছেন, একটা একটা করে মাছ দিছি, তোমার একটা সলদার একটা।
হ্যাঁ
আমি তো সে মহিষি তো দেখাচ্ছি রাত করে, আর টিটুর বউ এসে দুবার তরকারি মহিষি অতটা মানুষ না, মাছই তো ই করে দেন।
মানে একজনে চাইলে কি না হরণ যাব।
টিটুর বউরে দিছি কই মাছ, দুটা মাছ দিয়া কই মাছের তরকারি।
পরে কি তা একটা ডিম এনে কি তাই তার মা তাড়াতাড়ি উঠে একটা ডিম এনে দে।
আগে তো আমরা মনে হয় দুই তিনজন আছি, তরকারি বেশি দিতে হয়ে দিয়ে।
পরে তার মা ডিমটা ইয়ে হচ্ছে কইতে তো খাইলা উঠিয়ে পরে আমি দেখতেছি এই অনেক উঠে আ ডিম দিছে বাজিয়ে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা ইশারে নিয়ে স্কুলে যাইতেছে আর কি। আর আজকে বাইরে চলে গেছে হলো গিয়া আপনার বাইরের একটা জায়গার বিষয়ে কথা হইতেছে আর কি। তো শহর থেকে এই আপনারা যারা ময়মনসিংহের কাছে থাকেন তারা তো চিনেনি, ময়লার কাছে আর কি আমার বাইরের একটা জায়গা আছে তিন শতাংশের মতো আর কি। তো এটা আরও বিগত অনেকদিন আগে কিনছেন। তো এই জায়গার মধ্যে যাওয়ার মানে কোনো রাস্তা নাই আর কি, বাড়ি টাড়ি করে থই দিছিন কেন মানে আজ থেকে আরও পাঁচ সাত বছর আগে বাড়ি করছেন বা একটু বেশি হইতারে আর কি। তো যাই হোক পরে আপনার এই জায়গা মানে যেহেতু রাস্তা নাই গিয়া আমার মতো আর কি যাতায়াত করতে খুব অসুবিধা। তো এন আবার একটু বৃষ্টিপাত হলে জল জমে জায়গা আর কি, জায়গাটা একটু নিচু টাইপের। তো আজ থেকে প্রায় অনেক বছর আগে কিনছি না আমার বাইরে। তো এই জায়গাটা বিক্রির বিষয়ে আলাপ আলোচনা চলতেছে, যেহেতু থাকতে পারে না আর একজন বাড়াইতেও এন যায় না, কোথায় তো আর জায়গাটা এন রাখে নষ্ট করে লাভ নাই। তো এই কারণে এক পার্টি আপনার নয় লক্ষ টাকা কইছেন আর কি, তো আর এক পার্টি আপনার দশ লাখ সাড়ে দশ লাখ এরকম দাম হইতেছে আর কি উড়ে উড়া। তখন যার জায়গা সেই মালিক তো সামনাসামনি তখন লাগে। তো এই কারণে মালিক মানে আমার এনে যেই তো মনে করেন যে আমার কাজ কামটা হইতেছে, বাইরে আমার অনেকটা সহযোগিতা করে। আমি যখন যে টাইমে না থাকি এই টাইমে মনে করেন যে বাইরে মিস্ত্রির দেখা টেহা দেওয়ান লাগে আর কি। তো তারটাও তো এটা জরুরি। তখন কইছে যে আপনার আজকে হয়তো আপনার মানে যদি বাও হয় তো বায়না টানা করবো আর কি। কারণ জায়গার কাগজপাতি ঠিক আছে কিনা, এটি সব কিছু মানে খারিজ টারিজ করা আছে কিনা, বা দলিলে কোনো ভেজাল আছে কিনা, বা এইগুলা মানে জিনিস যাচাই বাছাই করবো। তো তো দলিল টলিল বাউটা করে দিব লাগিন। আজকে সকালবেলা বাইরে গেছে গা, কালকে আবার আইবো আর কি। আজকে সারাদিন কাজ টাজ করে কালকে আইবো, কথা দিয়ে গেছে মানে কালকে আয় পড়বো আর কি, যদি ভগবান বাঁচায় রাখে চেষ্টা করবো আর কি কালকে আউনের লেগে। তো এই হলো অবস্থা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি ওখানে যাইতেছি একটু মোহনগঞ্জ আর কি। মোহনগঞ্জ যাইতেছি আপনার কিছু হাট বাজার ঘরের লেগে কয়েকদিন ধরে করি না, তো হাট বাজার শেষ হয়ে গেছে গা, মানে ইশারি স্কুলে দিয়া আপনার যাই আমার কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকেন দয়া করে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।